দুধ মা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যেই মা দুধ খাওয়াইয়েছেন আমার নবীকে, সেই মা হচ্ছে সাদিয়াতু হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বুঝাতে পারছি? সেই নবীর দুধ। আর এখনকার আমরা যুবক সন্তানরা, যুবক ছেলেরা এবং যুবতী মেয়েরা মা এবং বাবাকে চিনি না, মা বাবাকে মানি না। আমার আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।" চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। মা এবং বাবাকে এহসান করো, মা বাবাকে সম্মান করো। তুমি দুনিয়ার জমিনে সম্মান করবা সেটা নয়, সম্মানটা আমার রসুল লামকানের খোদার থেকে পেয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বাবা, আমার বিষয় হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই লা ইলাহা ইল্লাল্লাহ একটি কলমা আছে কিনা? এখানে আছে? লা ইলাহা ইল্লাল্লাহ একটি কলমা, ওই কলমার মধ্যে 12টি বর্ণ আছে, ঠিক আছে না হুজুর? এখানে 12টি বর্ণ বা 12টি শব্দ বা 12টি হরফ, কি বলেন? যার যেটা ইচ্ছা হয় সেটা। তাহলে 12টি বর্ণ ওখানের মধ্যে দেওয়া আছে, 12টি হরফ উল্লেখ আছে। ওই 12টি হরফের, 12 দুগুণ 24টি হরফ, 24টি হরফ দিয়ে একটি কালমা বানানো হয়েছে, ঠিক কি না? 24টি হরফ দিয়ে একটি কালমা বানানো হয়েছে। ওই 24টি হরফের মধ্যে 12টি হরফ হচ্ছে আমার রসুলের নাম, আর 12টি হরফ হচ্ছে আমার আল্লাহর নাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে অনেক কতগুলো উলামায়ে কেরাম আছে, লা ইলাহা ইল্লাল্লাহকে জুদা করে ফেলো, এরকম বলে নাকি? মোহাম্মদকে জুদা করে ফেলো। তাহলে আমি আপনাদের কাছে একটি কথা জানতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে এটা আমি জুদা করে ফেললাম আল্লাহর নাম, তাহলে মুহাম্মাদুর রসুলুল্লাহ, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ জুদা করেছি, মুহাম্মাদুর রসুলুল্লাহ মানে মুহাম্মদের পরেও আমার আল্লাহ যুক্ত হয়েছে। চিৎকার মেরে বলুন। লা ইলাহা ইল্লাল্লাহ জুদা করে দিলাম দেরি। তাহলে মুহাম্মদ, তো মুহাম্মদর লয় রসুলুল্লাহ কেন আছে? উল্লাহ কেন আছে না? ইয়ান আল্লাহর লয় সম্পৃক্ত নয় না? আবার চাইয়ুন, শরিক ন। লা শারিকা লাহু, আল্লাহর লয় কি আল্লাহ শরিক নাই, হ না, আছে না? নাই। তইলে শরিক নাই, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ কি জুদা হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহার মধ্যে 12টি বর্ণ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে 12টি বর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন লামকানের খোদা ডাক দিয়ে বলেন, এ জগতের মানুষ, এ পৃথিবীর মানুষ, আমি কায়িনাতের খোদার বান্দা, আমার রসুলের গুনাহগার উম্মতরা, শোনো, শোনো, আমি লা ইলাহা ইল্লাল্লাহ একটি কলমা বানিয়েছি, ওখানে আমার নাম 12টি বর্ণ, আমার বন্ধুর নাম 12টি বর্ণ। কারণ হচ্ছে আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি পৃথিবীর মধ্যে 24টি ঘন্টা দিয়ে আমি দুনিয়া তৈরি করেছি, ঠিক কিনা? 24 ঘন্টা, রাইতে দিনে হ ঘন্টা? 24টি ঘন্টা দিয়ে আমি দুনিয়া তৈরি করেছি। তাইলে আমি সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 12টি ঘন্টা, ঠিক আছে না বাজি? তাহলে 6টা থেকে আবার রাত্রে গিয়ে সকাল ভোর 6টা পর্যন্ত 12টি ঘন্টা, তাহলে 12 দুগুণ 24 ঘন্টা। বড় করি বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আমি দিনে দিয়েছি 12 ঘন্টা, রাতে দিয়েছি 12 ঘন্টা, 12 দুগুণ 24 ঘন্টা। ওই 24 ঘন্টা দিন রাত আমি তৈরি করার পরে আমার রসুলের একটি কলমা দিয়েছি, লা, আমার জবান, সবাই জবান খুলে একটু পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اے ختم رسول فخر امم, বলেন না, اے ختم رسول فخر امم شاہ مدینہ، اے ختم رسول فخر امم شاہ مدینہ، دکھلا دے مجھے منظر گلزار مدینہ، دکھلا دے مجھے منظر گلزار مدینہ۔ اے ختم رسول فخر امم شاہ مدینہ، دکھلا دے مجھے منظر گلزار مدینہ۔ সালাতুন ইয়া। তাইলে আমি বুঝাতে চেয়েছিলাম, যুবকদের সর্দার কারা হবে? এই মাসের পরে একটি মাস আসতেছে, এটা হচ্ছে জিলহজ। জিলহজ মাসের পরে যে মাস আসবে, ওই মাস হচ্ছে মহরম মাস। মহরম মাস না ওয়া? মহরম মাস, ওটা হচ্ছে কারবালার মাস। অনারা এডে কারবালার মাহফিল অয় না? কারবালার মাহফিল গরন না? চাইয়ুন, গরিবেন। যে আল্লাহর বান্দা রসুলের উম্মত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত নিয়ে আলোচনা করবে, গবেষণা করবে এবং ফাতেহা করবে, উরুস করবে, জুলুস করবে। আল্লাহর হাবিব ঘোষণা দিয়ে দিলেন, ওই আমার উম্মত, আল্লাহর বান্দা পৃথিবীর জমিন থেকে এন্তেকাল হওয়ার পরে ওই বান্দা আমার নাতি, দরিদ্রতা নাতি, মহব্বতের নাতি ইমাম হাসান এবং হুসাইনের সাথে ওই যুবক জান্নাতে বসবাস করবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
গরিবেন না ফাতিয়া চাই। তাইলে আমি বুঝাতে চেয়েছিলাম, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে এরশাদ ফরমাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ওগো আমার উম্মত, শুনো, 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 যে যুবকদের সর্দার হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে ওই আল্লাহর বান্দা, রসুলের উম্মত, যারা ইয়াং জেনারেল, যারা যুবক আছে, তারা যুবকরা, ওই যুবকরা এন্তেকাল হলে ওই যুবকের সর্দার হবে জান্নাতের মধ্যে হযরতে ইমামে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস লাগে? বিশ্বাস লাগে? এটা হচ্ছে যুবকদের সর্দার। আপনারা যুবক ভাইয়েরা যদি ইমাম হাসান এবং হুসাইনকে যদি আপনারা মহব্বত করেন, সোহানত দেখান এবং ফাতেহা জুলুস করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর দরিদ্রতম নাতি আপনার জন্য কিয়ামতের ময়দানে ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই ইমামে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।